আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তা আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো যাই হোক, এই যে মেঘ নিয়ে বসে আছি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করি। তো তারপরে সারাদিন কি করব না করব একটু পারলে শেয়ার করব। আর এত পরিমাণে গরম, ভালো লাগছে না, বসে আছি, ঘুমায়ও শান্তি পাচ্ছে না। এখন দুপুর দুপুর তো না, এখন বিকেল হয়ে গেছে, চারটা বাজে। তো ভাবছি একটু বসে থেকে আপনাদের সঙ্গে গল্প করি। তো সবাই কেমন আছেন, কোথা থেকে ভিডিওগুলি দেখেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অল বাটনটা প্রেস করবেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের ব্লগের সঙ্গে কে কে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ব্লগগুলি দেখেন অবশ্যই সেটাও কমেন্ট করে সবাই জানাবেন। তো এই তো মেয়ের সঙ্গে করে বসে আছি। তো সবাই দোয়া করবেন, এই যে মেয়ে সুস্থ হয়ে গেছে এখন।
এখনো পুরাপুরি সুস্থ না, মাথা ঝিমাচ্ছে খালি এখন।
এখন এখনও শরীরটা দুর্বল, তো দুর্বল থাকার কারণে একটু খারাপ লাগতেছে আরও বেশি। তার সাথে সাথে কিন্তু আমিও রুগী টানতে টানতে আমারও শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
আর বেশি অতিরিক্ত গরম, তেতাল্লিশ ডিগ্রি কাল কালকে মানে পার হয়ে গেছিল, তেতাল্লিশ ডিগ্রি ছিল কালকে। এত বেশি গরম, আরো বেশি খারাপ লাগতেছে। এমনিতে অসুস্থ, তার উপর আরো শরীর খারাপ লাগতেছে, মাথা ঝিমাচ্ছে খালি, মাথার ভিতর ব্যথা করছে, গরম।
আর আমরা তারপরেও মানসিকভাবে একটু টেনশনেও আছি, ভালো লাগছে না। সবাই দোয়া করবেন যেন সেই টেনশন থেকে আমরা বের হতে পারি। সবাই দোয়া করেন।
আর সবাই দোয়া করবেন, একটা সুখবর আপনাদেরকে দিব, আপনারা দোয়া করবেন যেন সুখবরটা যদি নিতে চান ইনশাল্লাহ।
হ্যাঁ,
কি সুখবর সেটা অবশ্যই বলবো, কালকের ভিডিওতে বলবো।
আমাদের ব্লগের সঙ্গে থাকলেই বুঝতে পারবেন।
কালকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা শেয়ার করব কি গুড নিউজ আছে আপনাদের জন্য। আর ইনশাল্লাহ লাইভে এসেও আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই লাইভেও আসবো আমরা। তো সবাই বেশি বেশি করে ফলো করেন এবং পাশে থাকেন, ভিডিওর সঙ্গে থাকুন, তাহলে সব কিছু গুড নিউজগুলি জানতে পারবেন আমাদের। আর তাছাড়া
লাইভে এসে আপনাদের সাথে কথা হবে, আপনারা সবাই লাইভে জয়েন হবেন, অনেক মজার একটা লাইভ হবে আর অনেক সুন্দর একটা লাইভ হবে। আশা করি অনেক কিছু জানবেন, অনেক কিছু দেখতে পাবেন, লাইভে জয়েন হবেন। কবে আসবো সেটা অবশ্যই জানাই দেওয়া হবে আমাদের পেজে।
লাইভে যাওয়ার দুই তিন ঘন্টা আগে আমরা সেটা অবশ্যই,
দুই তিন ঘন্টা আগে না, আমরা একদিন আগেই জানাই দিব। মনে করেন কালকে যদি লাইভ করি আজকে জানাই দিব, এরকম জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য হবে।
তো তুমি এখন কেমন আছো সেটা বলে দাও সবাইকে।
আমি তো বললাম আমি এখন মোটামুটি অতটাও সুস্থ লাগতেছে না। কালকে রাত থেকে আবার শরীর খারাপ লাগতেছে।
হ্যাঁ,
কালকে রাতে এত বেশি শরীর খারাপ লাগতেছিল, মনে হলো যে আবার হাসপাতালে মনে হয় ভর্তি হওয়া লাগবে, কি অবস্থা। আমি আর যেন হাসপাতালে না ভর্তি হয়ে, আল্লাহ আমাকে মাফ করুক।
আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই হলো কথা।
একবার মানে ভর্তি হয়ে দেখলাম মানে এত খারাপ। একবার মানে ভর্তি হয়ে দেখছি, আর আমি চাই না ভর্তি হতে। আমি ইচ্ছা করে তার ভর্তি হই নাই। এতটা কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি। কষ্ট পাওয়ার পর যখন আর পারি নাই তখন ভাব আম্মুকে নিজেই বলছি যে এবার না আমাকে হাসপাতালে নিয়ে চলো, তাছাড়া আর হবে না, নাহলে আমি মরে যাব, হয়তো মরেই যাইতাম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই বাচ্চার জন্য দোয়া করবেন, যেন আমরা ফ্যামিলির চারজনাই যেন সবসময় ভালো থাকি এবং সুস্থ থাকি। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করে যাবেন, তাহলে আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে যেন আমরা সবাই ভালো থাকি। তো তারপরে কি করছি না করছি চলুন সেগুলি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো আম্মু কি করতেছে এখানে?
এখন আমরা রেডি চা করতেছি। এখন পুরি খাবো, পুরি আনছি, আর এই যে রেডি চাটা করবো তার জন্য যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি যেহেতু।
অলরেডি পুরি খায় শেষ।
আর পুরি সবাই একটা একটা করে খাওয়া হয়ে গেছে, তারপরেও আছে এখানে দশটা কিনে নিয়ে আসছি। তো এখন মাগরিবের নামাজ পড়ে আসলাম, তো ভাবলাম যে নামাজের পরে তো একটু চা খাবো। তো চার সঙ্গে এখন এই পুরি যে কয়টা আছে ওই কয়টা সবাই মিলে তিন মাই প্রতি খাবো। আর এই যে রেডি চাটা, এখন রেডি চায়ের প্যাকেটগুলো কেটে নিই। তো আমি একবারে দিয়ে দিচ্ছি তিনটা প্যাকেট একসাথে গোলায় কাপে কাপে ঢেলে নেব। কালারটা খুব সুন্দর আসলো, আর খেতে কিন্তু আমার ভালো লাগে রেডি চাটা। আর বাসায় যে চাটা করা হয় ওটা জাল করো, আবার হলো চা বান ছেঁকো, আবার দুধে মিশাও, আবার জাল করো, অনেক ঝামেলা। আমার মনে হয় এই যখন খাই হঠাৎ মঠাৎ, সবসময় তো খাই না, হঠাৎ হঠাৎ খাই, তো এই জন্য।
আমাকে ডাক্তার ঠান্ডা জিনিস খাইতে বলছে, কিন্তু আমার আজকে চা খাইতে খুবই ইচ্ছা করলো।
তো মেয়ের তো ঠান্ডা জিনিস ছাড়া গরম জিনিস খাওয়া নিষেধ, কারণ ওর যে সমস্যা জানেন তো, জন্ডিস হয়েছে, লিভারের।
লিভারের সমস্যার জন্য গরম জিনিস খাইতে নিষেধ করছে, ঠান্ডা ঠান্ডা জিনিস খাইতে বলছে।
একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাইলেই ভালো। তো আমি কাপে দেওয়ার আগে একটু ঠান্ডা করে নিব, আর যে গরম একটু অত গরম খাওয়া যাবে না চাটা। এখন যে গরম পড়তেছে তাই না, সবাই সাবধানে থাকবেন কিন্তু গরমে, এই গরমে সাবধানে থাকাই লাগবে আমাদের সবাইকে। তো হয়ে গেছে রেডি চা কমপ্লিট।
তো এখন পুরিগুলি বের করে নিই। আর ওখানে বুন্দিয়া আমি বাসায় সেদিন বুন্দিয়া করছিলাম, তো বুন্দিয়াগুলি আছে। তো পুরি নিয়ে আসা হয়েছে, দুইজনকে দুইটা করে তো দিয়ে দিয়েছিলাম, আর আমি একটা খাইছিলাম, আর এখন পাঁচটা আছে। আবার এই পাঁচটা আমরা তিনজনে আবার ভাগ করে খাই নিব। যাই হোক, আর এখানে বুন্দিয়া আগে থেকে রান্না করা ছিল, ফ্রিজে থেকে বের করে রেখে দিয়েছি। এখন বুন্দিয়া দিয়ে পুরিটা খাওয়া হবে আর চা খাওয়া হবে। এখন সন্ধ্যার নাস্তা এটাই। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভালোবেসে পাশে থেকে ভিডিওটি কিন্তু শেয়ার করার অনুরোধ রইল, সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারাদিনের ব্লগটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনকার মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।